চ্যাম্পিয়ন ট্রফি দু ফাইনাল ম্যাচ নিউজিল্যান্ড বনাম ইন্ডিয়া দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচে সময়সূচি চলন্ত দিয়ে নেই এক নজরে প্রথমে দেখে নেব নিউজিল্যান্ড দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান উইলিয়াং ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু রাচিন রাবিন্দ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি কেন উইলিয়ামসন অন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর ড্যারিয়াল মিচেল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ টম লাটাম কিপার ব্যাটার নাম্বার সিক্স গ্ল্যান ফিলিপ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মাইকেল ব্রেচয়েল বলিং অলরাউন্ডার নাম্বার এইট মিচেল সেন্টনার বলিং অলরাউন্ডার নাম্বার নাইন মার্ট হেনরি ফাস্ট বলার নাম্বার টেন কাইল জেমিসন ফাস্ট বলার নাম্বার ইলেভেন উইলিয়াম ওর উইক ফাস্ট বলার এখন দেখে নেব ইন্ডিয়া দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু শুভমন গিল ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি বিরাট কোহলি অন রন ব্যাটসম্যান নাম্বার ফোর শ্রেয়া শায়ার মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ অক্ষর পেটেল বলিং অলরাউন্ডার নাম্বার সিক্স কে এল রাহুল কিপার ব্যাটার নাম্বার সেভেন রবীন্দ্র জাদেজা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট হার্দিক পান্ডিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ শাহমী ফাস্ট বলার নাম্বার টেন কুলদীপ যাদব স্পিন বলার নাম্বার ইলেভেন বারুণ চক্রবর্তী স্পিন বলার সর্বশেষ দেখেন ম্যাচের সময়সূচি ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড ফাইনাল ম্যাচ তারিখ নয় মার্চ দু সময় বিকেল তিনটা বাংলাদেশ টাইম বেনু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম দুবাই